আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে, যিনি এই সৃষ্টি জগতের মালিক। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে পনেরো তারিখ মঙ্গলবার সকাল ফজর নামাজের শেষে আজকে সকল জাতির জন্য একটি সুসংবাদ আছে। সেটা হলো আমেরিকার প্রতিনিধি বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেবের সাথে বিভিন্ন রকমের মিটিং পরামর্শ করেছেন। এই ধারাবাহিকতা আমিরুল মুমিনিনের একটি বিশ্লেষণ ফেসবুকে দেওয়া আছে, সকলে দেখে নেবেন। তাতে করে সমস্ত আশার আলো আমাদের আকাশে উঠছে। সেটা হলো আমেরিকা বিভিন্ন রকমের সহযোগিতা, সাহায্য এবং সমস্ত ভালো দিক নির্দেশনা দিয়েছেন ডক্টর ইউনূস সাহেবকে। ডক্টর ইউনূস সাহেব ওনাদের সাথে কথা বলে দেশ ও জাতির জন্য কিছু একটা ভালো কিছু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক এনায়েত করেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ ও প্রবেশে আমার ছোট্ট ভিডিওটা ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করা হবে, সকলে দেখে নেবেন। আমরা জাতি হিসাবে অবশ্যই গর্বিত জাতি বাংলা বাংলাদেশি। বাংলাদেশের স্বাধীনতা আমরা বিভিন্ন বাধা অতিক্রম করে অর্জন করেছি। উনিশশো একাত্তর সালে যে স্বাধীন আমাদের দেশটি হয়েছে, এটি আরও ভালো হতে পারত যদি আমরা জাতিগতভাবে আরও শক্তিশালী হতাম এবং উনসত্তরে হতে শুরু করে ভাষা আন্দোলন থেকে শুরু করে যেই সংগ্রাম করে একতাবদ্ধ হয়ে আমরা দেশটিকে সাধন করেছি, সেই একতা যদি আমরা ধরে রাখতে পারতাম তাহলে আমাদের বাংলার আকাশে এরকম কালো মেঘাচ্ছন্ন হতো না। এখন আমরা বিভিন্ন ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী দিনগুলি আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করব। ভিয়েতনাম স্বাধীন হয়েছে আমাদের থেকে অনেক উপরে। জাপান এর উপরে যে আগ্রাসন চালানো ছিল, জাপান আজকে কত শক্তিশালী, তার একমাত্র শক্তি হলো জনগণ এবং কর্মময় জীবন। আমরা যদি অলস সময় পার না করে শক্তিশালী ভাবে আমাদের কর্মসংস্থানগুলি ঠিক করি। আজকের খবরে যেটা আসলো যে গার্মেন্টস সেক্টরের থেকে আমেরিকা থেকে বাংলাদেশ অনেক বেনিফিটার। আর আমাদের বাংলাদেশে গার্মেন্টসের কী কমতি আছে? মাশাআল্লাহ, সব কিছু ভরপুর। আমাদের শ্রমিকরা দক্ষ পরিশ্রম করে মেহনত করে দেশকে আগিয়ে নিয়ে যাবেন, এটা আমাদের কল্যাণকর হবে। আমাদের জাতিগতভাবে আমরা যেন বিদেশিদের উপরে কোনো রকমের অন্যায় অত্যাচারভাবে উত্ত্যক্ত না করি। দেশ এটা একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে বিগত দিনগুলিতে দেখা গেছে সৌদি আরবের নাগরিক মারা গেল, জাপানি নাগরিক মারা গেল, আমেরিকান একজন মারা গেল। এরা আমাদের রাষ্ট্রীয় মেহমান, এরা আমাদের বাংলাদেশে আসলে তাদের নিরাপত্তার দায়িত্ব থাকবে সরকার ও দেশের জনগণের। তারা যদি বেইজ্জতি বেইনসাফি হয় তাহলে আমাদের দেশ কিভাবে ডেভেলপ হবে? আমরা সকলে মিলে একটি বাংলাদেশ গড়ি।
অশান্তি ও অরাজকতা দূর করি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের শক্তিশালী শ্রমবাজার যদি আমেরিকা, ইউরোপ, মিডিল ইস্টে দক্ষভাবে পরিচালনা করানো হয়, তাহলে আমরা দেশকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং আমাদের গার্মেন্টস সেক্টর যদি আমরা ঠিকমতো ঢেলে সাজাইতে পারি, তাহলে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের দেশের প্রশাসনে কোনো লোককেই, কোনো সংস্থাকেই বিলুপ্ত করার কোনো প্রয়োজন নাই। এখানে প্রয়োজন আছে সংস্কারের। এখানে যদি কোনো অন্যায় এবং অসৎ লোক থাকে, তাদেরকে বহিষ্কার করা হোক। পক্ষান্তরে একটি শক্তিশালী বাহিনী গঠন করা হোক, প্রতিটা দৃষ্টিকে যেন টহল দেয় এবং তাদের কাছে জনগণ কোনো রকমের বৈষম্য এবং কোনো রকম জুলুম নির্যাতনের শিকার হলে ওই সংস্থাকে ফোন দিলে দ্রুত তারা ঘটনাস্থলে এসে তদন্ত করবেন এবং এটা বিচার বিভাগের আওতাধীন এনে অন্যায়কারীকে শাস্তি দিবেন। এভাবে যদি আমরা দেশটিকে সাজাইতে পারি এবং আমাদের প্রশাসন হতে শুরু করে যেই যেই সচিবালয়, যেই যেই সরকারি সংস্থাগুলি আছে, ভূমি বিভাগ, কোর্ট কাচারি, এখানে যদি অসৎ লোক থেকে আমরা বিরত থাকতে পারি, আমাদের দেশটি স্বাধীন হিসাবে আমরা অবশ্যই শ্বাস প্রশ্বাস নিতে পারবো। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের দেশের জনগণের কল্যাণে আমরা এই কাজটিই করব এবং আমরা বেশি বেশি করে সৎ কাজের লোকদেরকে সৎ প্রতি শক্তিশালী করে প্রতিষ্ঠানগুলিতে নিয়োগ দিব, যাতে কোনো ঘুষ, কোনো সুদ খরচ করতে না হয় এবং যেই যেই পদগুলিতে উন্নত পদ, সেখানে যাতে কোনো অসৎ লোককে নিয়োগ না দেওয়া হয় টাকার বিনিময়ে, তাহলে আমাদের দেশে সুব্যবস্থা ফেরত আসবে। আল্লাহ গাফুর রহিম আমাদেরকে সকলকে কল্যাণ করুক। আজকে সকালবেলার এই ভিডিওটি সকলের জন্য উন্মুক্ত করা হলো ফেসবুক ও ইউটিউবে। আমাকে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। একটু লাইক শেয়ার করলে তো আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার তো একটু উপকার হবে। আমি তো আপনাদের জন্য কিছু বলার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আমার আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।